চট্টগ্রামে সাবেক এমপির বাড়িতে গুলিবর্ষণ, আতঙ্কে নগরবাসী। চট্টগ্রাম নগরীর বাসভবন লক্ষ্য করে গুলিবর্ষণের শিকার হয়েছেন বাঁশখালীর সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য ও দৈনিক পূর্বদেশ পত্রিকার সম্পাদক আলহাজ মুজিবুর রহমান সিআইপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, আজ ভোর আনুমানিক সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে পাঁচ ছয়জন অস্ত্রধারী যুবক তার নগরীর বাসভবন লক্ষ্য করে এলোপাথারি গুলিবর্ষণ করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনার পরপরই এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবরটি ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা দেখা দেয়। এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এই ঘটনার পেছনে কারা জড়িত এবং কী উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
আপনারা দেখছেন বাঁশখালী প্লাস।